আপনি জানেন কি, আপনার অজান্তেই কেউ আপনার নাম্বার বা Gmail দিয়ে অ্যাকাউন্ট খুলেছে, হয়তো ফেসবুকে, গুগলে বা অন্য কোনো অ্যাপে। চোখে পড়েনি, কিন্তু বিপদে পড়লে বুঝবেন। আজকের ভিডিওতে দেখাবো একদম ফ্রি ও সহজ পদ্ধতিতে কিভাবে এক ক্লিকে চেক করবেন আপনার নাম্বার বা Gmail দিয়ে কে কোথায় অ্যাকাউন্ট খুলেছে। থাকছে প্রাইভেসি সিকিউরিটির চারটি ধামাকা টিপস, যা জানলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, দেখছেন আপনার টেক বন্ধু মায়াবী হাসি ইউটিউব চ্যানেলে, সাথে আছি আমি ইয়াকুব জামীল। চলুন শুরু করা যাক। প্রথম tips, Google account security checkup. প্রথমেই যান my account Google com security checkup description বক্সে লিঙ্ক এক নামে পেয়ে যাবেন। এখানে আপনি দেখতে পাবেন কোনো কোনো ডিভাইস, অ্যাপ বা সাইট আপনার গুগল অ্যাকাউন্ট ব্যবহার করছে। কোনোটি অচেনা মনে হলে সঙ্গে সঙ্গে রিমুভ করে দিন। দ্বিতীয় tips, third party apps permission check করুন। এবার যান my account Google com permissions description বক্সে লিঙ্ক দুই নামে পেয়ে যাবেন। এখানে আপনি দেখে নিতে পারবেন আপনার নাম্বার বা Gmail কোনো অ্যাপে কানেক্টেড। অপ্রয়োজনীয় অ্যাপগুলো রিমুভ অ্যাক্সেস করে দিন, যাতে আপনার তথ্য সুরক্ষিত থাকে। গি তৃতীয় টিপস, Gmail এ সার্চ করে খুঁজে বের করুন কারা অ্যাকাউন্ট খুলেছে। জিমেইল অ্যাপ ওপেন করুন আর সার্চ বক্সে লিখুন welcome to অথবা thanks for signing up. এতে আপনি এমন সব সাইট বা অ্যাপ দেখতে পাবেন যেখানে আপনার Gmail বা নাম্বার ব্যবহার করে অ্যাকাউন্ট খোলা হয়েছে। যেগুলো আপনি নিজে করেননি সেগুলোর অ্যাকাউন্ট ডিলিট করে দিন। ঘি চতুর্থ টিপস, truecaller দিয়ে চেক করুন আপনার নাম্বার কি নামে সেভড। যদি মনে হয় কেউ আপনার নাম্বার ভিন্ন নামে বা ভুল নামে সেভ করেছে, তাহলে truecaller অ্যাপ বা truecaller com ওয়েবসাইটে গিয়ে চেক করুন। চাইলে আপনার প্রোফাইল ক্লেইম বা নাম পরিবর্তনও করতে পারেন গিয়ে। তো বন্ধুরা, আজকের প্রাইভেসি ও নিরাপত্তা বিষয়ক ভিডিও এখানেই শেষ করছি। আপনার মোবাইল নাম্বার বা Gmail যে নিরাপদ থাকে সেটা আপনার দায়িত্ব, আর আমি আছি আপনার পাশে সাহায্য করতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন। কমেন্টে জানান আপনি কোনো বিষয় নিয়ে পরবর্তী ভিডিও চান। আর হ্যাঁ, এখনই সাবস্ক্রাইব করুন mayabi hashi, কারণ টেকনোলজির এই জগতে আপনাকেই হতে হবে সচেতন। আল্লাহ হাফেজ।